ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি এ যুদ্ধে কে জিতবে, কার সামরিক সক্ষমতা কতটুকু? গত কয়েকদিন ধরেই দুই দেশের মধ্যে চলছে হামলা এবং পাল্টা হামলা। প্রতিদিনই টার্গেট করা হচ্ছে দুই দেশের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো, বিশেষ করে পারমাণবিক ঘাঁটি, সামরিক স্থাপনা, বাংকার এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এবং দুই দেশই ব্যবহার করছে বিভিন্ন ধরনের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ইরান ও ইসরায়েলের মধ্যে এই চলমান সংঘাত, এই আলোচনা আরও জোরালো হয়েছে এবং তা নিয়ে ভাবিয়ে তুলেছে বিশ্বকে। জাতিসংঘ সহ বিভিন্ন সংস্থা ও সরকার প্রধান এ বিষয়ে সতর্কতা উচ্চারণ করেছেন। দুই হাজার পঁচিশ সালের জুনে শুরু হওয়া এই যুদ্ধ এখন মধ্যপ্রাচ্যকে নিয়ে গেছে ভয়াবহ এক মোড়ের দিকে। ইসরায়েল অপারেশন রাইজিং লায়ন নামে বিমান ও ড্রোন হামলা চালিয়ে ইরানের একশোটিরও বেশি লক্ষ্যবস্তু ধ্বংস করেছে। অন্যদিকে ইরান পাল্টা হামলায় একশো পঞ্চাশ থেকে চারশোটিরও বেশি ক্ষেপণাস্ত্র ও ড্রোন পাঠালেও তার বেশিরভাগই ইসরায়েলি শক্তিশালীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সামনে ভেস্তে গেছে। ইরান এখনও সরাসরি মার্কিন হস্তক্ষেপের ভয় পায়, তাই তারা কৌশলগতভাবেই সীমিত প্রতিক্রিয়া দেখাচ্ছে। তবে ইরান এখনও তাদের সর্বোচ্চ অস্ত্রগুলো ব্যবহার করেনি। বিশেষ করে হরমুজ প্রণালী, যেটা বিশ্বের তেলের বিশ শতাংশ পরিবহন করে, তা বন্ধ করার হুমকি দিয়ে যাচ্ছে, যা বিশ্ববাজারে বিশাল প্রভাব ফেলতে পারে। বর্তমানে সামরিক শক্তি, কৌশল ও প্রযুক্তির দিক দিয়ে ইসরায়েল কিছুটা এগিয়ে থাকলেও ইরান পুরোপুরি পিছিয়ে নেই। যে কোনো সময় তারা নতুন ধরনের প্রযুক্তি নিয়ে আক্রমণ করতে পারে। আর সবচেয়ে বড় কথা হলো, এই যুদ্ধ এখন শুধু দুই দেশেরই নয়, এটি ছড়িয়ে পড়তে পারে গোটা মধ্যপ্রাচ্য সহ পুরো বিশ্বে। এমন গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা-অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।